আমি লেন্স কিনে কিনে গাইস ভিখারি হয়ে যাচ্ছে, আমার সব লেন্স কেটে যায়। মিস you, আমি একা নয়, সবাই মিস করছে। সেই
আজকে আমাকে একদম একটা ধপধপে সাবেকি লুক দেবে।
9টাতে কল টাইম ছিল, আমি 10টাতে এসেছি, এখন 10:30 বাজে, বাট কেউ আসেনি, কারণ সবাই আসবে 11টাতে। তাই এতদিন আমি এসেছি দিশানিদির পুরো, আর আজকে আমি এসেছি দিশানিদির নতুন স্টুডিওতে। মানে অনেকদিন পর আমি এখানে এলাম দিশানিদির স্টুডেন্ট এক্সামে। তো নতুন স্টুডিওতে যাচ্ছি। এটা দিশানিদির আগের স্টুডিও। আমার মেকআপ আর্টিস্ট আমাকে নিতে যাবে বললো, এখানে আমাকে নিতেও গেছে, বাট তার আগে আমি চলে এসেছি, কারণ আমার মেকআপ আর্টিস্ট গেছে অন্য রাস্তা দিয়ে, আমি হচ্ছে অন্য রাস্তা দিয়ে পৌঁছে গেছে। এটাই তো। ফাইনালি আমি চলে এসেছি দিশানিদির নতুন স্টুডিওতে। এখানে আমাদের জন্য চেয়ার আছে, আর অনেক বড় স্টুডিও। ওই ভেতরেও আছে রুম, এখানে চেয়ার। আগের সেট আপ অন্য, এখনের সেট আপ অন্য। আমি বসে রয়েছি একটা সুন্দর একটা মিররের সামনে। প্রিটি লিটল বেবি। আর জুম আউট হচ্ছে না কেন? এই দেখো
হাই,
আমাদের মনা আজকে মডেল। তুমি কি সাজবে?
আজকে আমাকে একদম একটা ধপধপে সাবেকি লুক দেবে বলছি, কিন্তু আমি একটু ওয়েস্টার্নে ভালো লাগে আমার।
তোমার গরম লাগছে না? তোমার গরম লাগছে না?
গরম লাগছে তো, একটু এসি টেসি গুলো ছাড়লে ঠিক হয়ে যাবে।
তোমার কভারটা দেখাও। এই দেখো
আমাকে কম মানুষ দেখে, আমার কভার বেশি দেখে।
কভারটা দেখো, শুধু কত ড্রিঙ্কস। ড্রিঙ্কস গুলোর নাম জানো? এই একটা খুলে পড়ে গেছে।
একটা ভেঙে দিয়েছে আমার একটা বন্ধু ইচ্ছা করে।
9:30টাতে কল টাইম ছিল, আমি
আর সবাইকে ওখানে, আর সবাই আসবে না মডেলরা?
আসবে সবাই 11টাতে ঢুকবে।
হ্যাঁ, আমাকে মেসেজ করছিল তো সবাই আসবে।
9:30টাতে কল টাইম ছিল, আমি 10টাতে এসেছি, এখন 10:30 বাজে, বাট কেউ আসেনি, কারণ সবাই আসবে 11টাতে। তাই সবাই আসবে 11টাতে। জানি না। এখন আমি কল করবো অঙ্কিতা কর সিংহকে, কারণ তার মেকআপ আর্টিস্ট কল করতে বলেছে। তাই কত দূর? ইয়ে, এই সব সময় লেট করিস কেন তুই? সব সময় খালি লেট। কোথায় তুই? তোর মেকআপ আর্টিস্ট আছে আমার কাছে। কোথায় তুই? পৌঁছেছে। দেখ এখন তুই লেট করছিস, ঠিক আছে? সব সময় তো টাইম মেনটেন করতে পারিস না। আমি সবার আগে পৌঁছে গেছি। বাবা গো, আমি ট্যান পরে সূর্যের তাপে এলাম, তুই আয়। এখানে গরমে আরো ভাবসাবি বলে কারেন্ট নেই, চলে আয়। সায়ন্দা এত মোটা মোটা কোট পরে এসছে, সায়ন্দা অজ্ঞান হয়ে গেছে। ওকে ঠিক আছে আয়। তোরা কে কে আছিস? তুই, মৌলি। আরে এখানে আমার জুয়েলারি চলে এসছে, কাপড় আছে।
এটা আমার ড্রেস পার্পল কালারের। আর এই যে হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট। এটা প্যাকেট শুটে অঙ্কিতা পরেছিল, এটা আমি পরবো এবারে লেহেঙ্গা, ভালো লাগবে। আমি যখন আসি এই হলটা পুরো ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে সবাই আসছে। আমি আজকে অনেক ফার্স্ট চলে এসেছি। বাট এই যে আমার মেকআপ আর্টিস্টকে দেখছো, আমার মেকআপ আর্টিস্ট যখন আমাকে বুক করে আমাকে তখন বলে দেয় আমার মডেল যেন আমার সাথে একটু বক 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 করে, কারণ আমি প্রচুর বক বক করি, আমার চুপচাপ মডেল ভালো লাগে না, ওকে একটু কথা বলতে হয়। এসে করে বক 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 করে যাচ্ছে, ওকে সবাই মিলে শান্ত করা হচ্ছে যে তুমি কাজে ফোকাস করো, ওর সঙ্গে যেন বক বক করতে হয়, নাহলে এনার্জি পাবে না। ওর বক বক করাটা হচ্ছে এনার্জি, মানে আমিও বক বক করবো, আমার মেকআপ আর্টিস্ট বক বক করবে। সবার লাস্টে আজকে আমি বাড়ি যাবো গাইস, ফোকাস যায় না কেন? আজকে আমি ফার্স্ট, তোরা সবাই লেটে।
Hey guys.
আজকে সূর্য ওঠেনি বলছে, কিন্তু সূর্য উঠেছে, বেশি তাপ দিয়েছে আজকে আমি এসেছি বলে। আমার ক্রিম্পিং চলছে এখন। আমি গুজরাটি হল প্রচুর মিস করছি, প্রচুর। এরকম গুজরাটি হলে আমরা এরকম ছাদে আসতাম ভিডিও বানাতে, রিলস বানাতে, বাট এখানেও ছাদে তিনতলার ওপরে, তাও Gujarati hall we miss you. আমি একা নয়, সবাই মিস করছি সেই গুজরাটি হলের স্টেজটা কত সুন্দর, আমরা র্যাম্প ওয়াক করতাম, বাসন্তী ইন কুত্তোকে সামনে মত নাচনা। বাট এখানেও হবে মজা, বাট সেরকম হবে না। গুজরাটি হল মানে একটা আমাদের এক্সাইটমেন্ট কাজ করতো যে ওয়াও আমরা ওইখানে যাচ্ছি, মজা করবো। But
1 hour later.
আমি আজকে অনেক তাড়াতাড়ি আমার ফেস মেকআপ ডান হয়ে গেছে, ঠিক আছে। আমার সবারই অঙ্কিতা হয়ে গেল, ও আগে চলে আসে, ও আগে রেডি হয়ে যায়, বাট আমি আজকে তাড়াতাড়ি আমার ফেস মেকআপ ডান হয়ে গেছে। কোনটা বলতো? না, দেউলিয়াতে হয়েছিল, আমার অন্য হেয়ার স্টাইল হয়েছিল, হেয়ার স্টাইল খুলে আবার আমার অন্য হেয়ার স্টাইল হয়েছে, এই জন্য লেট হয়েছিল। বাট আমি আজকে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর আমি লিপস্টিক না পরলে কি বাজে লাগছে দেখতে?
তুমি যেটা আমার করেছিল ওটা করে দিও।
দেখি গো একটু ব্যারিকেড সাইড এনে তোর জন্য চকলেট, ডার্ক চকলেট খা।
এই খাবার আসেনি।
আরে চকলেটটা ভেঙে করে দিল, পুরোটা দে মুখে। আর ডার্ক চকলেট তেতা লাগবে না, ঢোকা।
আমি কেন
তুই খা, পুরোটা খা, পুরোটা খা।
তিতা তিতা লাগছে তো।
তো ডার্ক চকলেট তিতা লাগবে, মিষ্টি হবে নাকি? খাবি তো, তোকে ভালোবাসা কিছু দিতে নেই, তুই ভালোবাসা জিনিস নিতে পারিস না।
আনছি।
সবাই চকলেট খেয়েছি, শুধু স্বাগতা বাকি আছে চকলেট খেতে। হ্যাঁ,
রোজনা দিকে।
আমরা সবাই চকলেট খেয়েছি, স্বাগতাকে কেউ দেয়নি, আমি স্বাগতার জন্য রেখেছি।
আমরা সবাই চকলেট খেয়ে নিয়েছি। স্বাগতা কোথায় ছিলি তুই এতক্ষণ ধরে? দাঁড়া, হ্যাঁ।
আমাদের
আরে স্বাগতা,
দেখো, আর পড়বে না, পড়বে না, একদম বসিয়ে দিয়েছি।
এমনি থাক।
দেখো তো এরকম ভালো লাগছে না ছবি? আমি রিসেপশন ব্রাইড করছি যে।
সিঁদুরটা বাঁকা হলো কি?
ছোট্ট করে বলেছে, ছোট্ট।
বাঁকা হলো না সিঁদুর?
না তো দেখি।
সিঁদুরটা বাঁকা হয়েছে। And this is my final look. এটা লেহেঙ্গা পার্পল, কেমন লাগছে? সুন্দর লাগছে।
এই দেখো মেয়েটা আমার জামাটা পরেছে, এই দেখো মেয়েটা আমার জামাটা পরেছে।
ও পার্পল
সেই দিন আমরা দুজনে আমি এটা পরেছিলাম, ও আরেকটা লেহেঙ্গা পরেছিল, দিয়ে আমরা রিল বানাচ্ছিলাম। ওর এটা পছন্দ হয়েছিল, তাই জন্য আজকে আমি ওকে এটা দিয়ে দিই, তাই না?
ড্রেসটা খুবই সুন্দর, পুরো ক্লাসি।
ওকে আমি ওটা দিয়ে দিয়েছি। আমি একজনকে দেখাই, গিনিদিকে দেখাই।
ড্রেসটা যে আমাকে কত ফিটিংস করতে হয়েছে।
অনেকদিন পর আমার গিনির সাথে দেখা হয়েছে, অনেকদিন পরে। লেন্স পরছে, একটু স্যাড হয়ে গেছে।
আমরা কান্নাকাটি কমপ্লিট করার পরে করছি, চোখে বোঝা যাচ্ছে
কান্না করিনি আমি, দেখ আমাদের নতুন, দেখ নতুন না মানে
না? আমার এটা এখন 1 বছর চলবে এই লেন্সটা। এই লেন্সটা কাটুক আগে। আমি লেন্স কিনে কিনে গাইস ভিখারি হয়ে যাচ্ছে, আমার সব লেন্স কেটে যায়, সব লেন্স কেটে।
তুই নখ দিয়ে ফুটাস মানে একটু তুলতে গিয়ে।
না, আমি একটা কন্টেনারে দুটো রাখতাম, একটাতেই আমি ওইটা এখন আমি চেঞ্জ করে এখন আলাদা আলাদা করে দুটোতে রাখছি। আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন এখানে বসে আছে মাছের বাজার। সবাই বাড়ি যাবে, 8টা বাজতে অলমোস্ট। আমি এখানে ড্রাই আইস খাচ্ছি। এই তো এখানে সবাই সবাই লাইনে আছি। আমরা বাড়ি যাবো গাইস কখন আমরা জানি না। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, ওখানে একজনের শুট হচ্ছে, তারপরে সেকেন্ডে আমি থাকবো লাইনে। সামনে আসো, সামনে।